গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে হলো শুক্রবার, শুক্রবারের সকাল কটা আমি তো জানি না কটা, এই আন্দাজে বলে দিই। হ্যাঁ, এই সকাল আটটা মতো হবে। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আমি কাজ করছি, মা বসে রয়েছে, আর মা আর আমি দুজন গল্প করছি। গল্প করতে করতে কিন্তু কাজটা আমার বেশ ভালোই এগিয়ে যাচ্ছে। এ তো প্রত্যেক দিন একবার করে বাঁধো দেখছি।
লুজ হয়ে যায় কেন কি জানি।
বিছানাটা ঝেড়েছো?
বিছানাটা ঝাড়লাম তো,
এমনভাবে বলছি যেন এই কাজটা তুমিই করো।
বিছানাটা ঝাড়লাম, ব্ল্যাঙ্কেটটা ভেতরে দিলাম খাটের, আর বারণটা বাজছি।
আচ্ছা, এটা যে তোমার শাস্তি সেটা তো সবাই জানে না। না,
আর এটা আমি ধরো প্রতিদিনই করি।
কি মিথ্যে কথা,
আমাকে একটুখানি লেট হয়ে গেলেই ঘুম থেকে ঘুম থেকে উঠতে একটুখানি লেট হয়ে গেলেই বিছানাটা তুলতে হবে, বিছানাটা পরিষ্কার করতে হবে, এমনকি ঝাড়টাও দিয়ে দিতে হবে ঘরে, ঠিক আছে?
তুমি কি মিথ্যে কথা বলছো? কি মিথ্যে কথা! আমি তাহলে টর্চার করি এটাই প্রমাণিত?
আর মানুষ হতে তো ভুল হতেই পারে না, ওইটাই তো দেখছি।
না, আমি টর্চার করি তোমাকে,
আগে জানতাম যে স্বামীরা বউদের টর্চার করে, কিন্তু এখন দেখছি বউরা স্বামীদের টর্চার করে, এইটাই ব্যাপার।
এই ব্যাপার।
কি বলবো আর বন্ধুরা, আমার দুঃখের খুব প্রচুর দুঃখ মনে, কিছু বলার নেই।
আমি খারাপ? আচ্ছা, তাহলে আমার দুঃখ কি, আমার তরফ থেকে কি কি দুঃখ পাও একটু প্রকাশ করে দিও চোখের জল ফেলতে ফেলতে।
এই একটুখানি আগে তিরিশ টাকা দিচ্ছিল মাছ আনতে, দেখালো মাছ আনতে হবে না ডিম নিয়ে আসো, তাহলেও ভালো লাগে। তিরিশ টাকার মাছ হয় বলো তো? হয় না।
সুন্দর আনতে যাবে না বলে সায়নকে পাঠাচ্ছিলাম,
বাচ্চা ছেলেকে দিয়ে তিরিশ টাকার মাছ আনতে পারাচ্ছে।
না তো প্রকাশকে দিয়ে আনতে পাঠাই।
যখন ঘুমাচ্ছিলাম তখন বললো যে টয়লেটটা যদি না সারিয়ে নিয়ে আসো, বিশেষ করে আজকে এই যত জামা কাপড় আছে সব জামা কাপড় ভরে তোমাকে শুদ্ধ টয়লেট শুদ্ধ বার করে দেবো, বাপু সারিয়ে নিয়ে আসাই ভালো।
সত্যি এই ট্রলিটা যদি তুমি চেন না লাগাও তাহলে এর মধ্যে তোমার যে জামা কাপড় আছে ঢুকিয়ে বাড়ি থেকে বার করে দেবো, যথাই খুশি তথাই চলে যাও।
সেটা তো জানি তো, বললে তো কতবার বললে বলো তো? একশো বার।
হ্যাঁ, ট্রলিটা চেন লাগাতে হবে,
গলা শুকিয়ে যাচ্ছে, ভাত দে, এর মধ্যে জামা কাপড় দিয়ে আমাকে বার করে দেবে। একটু জল খেয়ে দিলাম, টয়লেটটা সারিয়ে নিয়ে আসে আগে।
সাবধানে যাবা,
এখন যাবো না, একটু পরে যাবো, প্রচুর রোদ তো। এই রোদ রোদে গেলে একটু কষ্ট হবে না তোমার?
তবে তো চাপা পড়ে যাবে।
একটু কি কষ্ট হবে না এই রোদ রোদে গেলে?
রোদে তো তুমি চায়ের দোকানে যাবা, তখন কষ্ট হবে না আবার?
না না, চা খা ছেড়ে দিয়েছি,
তো দোকানে গিয়ে তো বসে থাকো।
দু কাপ খাই, দু কাপ সারাদিনে। চায়ের প্রসঙ্গে আসছি না আমি, চা যা তো খাই না আর, খুব কম। এই যে রোদে যাব, আমি যাব, ওর কি একটু কষ্ট হবে না?
আমি নিষ্ঠুর। গণেশের মূর্তি না, ডিম তো সব সময় সমান হয়, কিন্তু ডিমের গাটা এরকম কেন আমি তো বুঝতে পারছি না।
হ্যাঁ, এটা ঠিক বোঝা যাচ্ছে না, এটা আরবি ভাষা লেখা আছে তো।
আচ্ছা বাবা, বাপি দেখো একবারে মুখটাকে এরকম করে দেখছে।
ওটা আরবিতে লেখা আছে, বোঝা যাচ্ছে না এটা ঠিক কি।
আসলে সেটা না, মানে কি বলবো, ডিমের যে খোসাটা, খোসাটা প্লেন নয়, এরকম গুটানো করা।
হ্যাঁ,
আগে আমার যে মুরগি দুটো ছিল না অনেক আগে, ডিম দিত জোড়া কুসুমের ডিম, একটা লাল মুরগি ছিল, একটা সাদা মুরগি। রান্না করতে করতে দেখছি সোহিনী আম নিয়ে চলে এসেছে, সেই একদম কচি কচি আম তিনটে নিয়ে এসেছে, দিয়ে এখন আম মাখা খাবে। এই আমগুলো কিন্তু কেনা নয়, নিশ্চয়ই ও কোথাও থেকে নিয়ে এসছে। তো আমি বললাম কটা সর্ষে দে, ওই জন্য কটা সর্ষে দিয়ে দিচ্ছে। প্রথমে লঙ্কা বাটা হয়েছে, এখন সর্ষে বাটা হচ্ছে। সর্ষে বাটা দিলে না আম মাখায় বেশি টেস্ট হয়, কাসুন্দি দিলেও হয়, কাসুন্দি না থাকলে সর্ষে বাটা দেওয়া হয়। তো আমাকে বলছে কি তুমি আবার একটু মাখিয়ে দাও, না হলে হাতে খুব ঝাল লাগবে। তো সেই কারণে আমি এই সর্ষে বাটা আর লঙ্কা বাটাটা নিয়ে আমের মধ্যে মাখিয়ে দিচ্ছি। তবে আমি মাখাচ্ছি বলে আমি আম খাওয়ার জন্য অতটা উৎসাহী নই, ওরা খাবে ওটাই ভালো। এবার আমাদের খাওয়া দাওয়া হবে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তো কর্তার আর আমার ভাত নিয়ে নিয়েছি। এবার ভাতের মধ্যে দিয়ে দেব পাকনা সমেত মুরগি। মানে এই ডিমের মধ্যে কিন্তু পাকনা আছে, তারপরে পুরো মুরগিটাই ডিমের মধ্যে লুকিয়ে আছে। এই জন্য আজকে আমরা গোটা মুরগি রান্না করেছি। তো এখানে আমি ভাতের মধ্যে দিয়ে দেব। কোনো বাটি আনিনি, পাতের মধ্যে, এই না আগে তোমার পাতে দিই, দেখেছো ভুল হয়ে গেছিল।
তোমার পাতিয়ে দাও, একই ব্যাপার।
না না না, আগে আমি কখনো নিজের জন্য ভাত বাড়ি না, নিজের পাতেও আগে তরকারি দিই না। তাহলে আপনি চলে আসুন স্যার, খাওয়া শুরু করুন।
লবণ এনেছো?
এনেছি, এই যে লবণ আছে, ওই জলটা নামিয়ে নিলেই হবে, জলও আছে ঘরে। আজকে রাত্রেবেলা একটু চিকেন আনবা অল্প করে, কারণ মা তো চিকেন খায় না, ওই এক এক জায়গা থেকে ওষুধ খেয়ে এসছে, ছোয়ানারাও খায় না।
আনবো। হুম,
এবার যেহেতু একাদশী, মা আজকে খাবে না, তাহলে আমার ওই আলাদা আলাদা করে রান্না করতে হবে না, রান্না করলে আমরাই খাবো। মায়ের জন্য রাত্রে প্রথমে রুটি করে নেবো, তারপরে আমাদের জন্য চিকেনটা রান্না করবো, হবে না?
ঠিক আছে, আগে খাওয়া দাওয়া করে তুমি।
দুপুরেরটা খাই, তারপর রাতের চিন্তা।
চুলে কালার করলাম, কালার করে যখন বাড়ি আসি তখন তোমাদের মানে সাথী তখন বলছে কি না বাহ ভালোই তো লাগছে, বয়সটা মনে হচ্ছে কম কম লাগছে।
কুড়ি কমে গেছে, যা ছিল যা ছিল তার থেকে কুড়ি কমে গেছে গো আমার বরের।
বলছে তাহলে কুড়ি বছর, বিয়াল্লিশ থেকে কুড়ি বছর বাদ দিয়ে দিচ্ছি।
আমার বর সিং ভেঙে বাছুর হয়েছে গো।
বাহ। আর আজকে যা রান্না করেছে খেতে কিন্তু দারুণ হয়েছে।
আর বলো না, আমি ভাত মেখে খেতে পারিনি, ভগবান কি রান্না করেছি, ডিমের জন্য লবণই দিইনি,
ওটা আমি বলছি কারণ ও রান্না করেছে, ও যদি বলে তাহলে নিজেরটা নিজে কি আবার একটা ভালো লাগবে না, তার জন্য আমি বলছি।
কি রাগ দেখাচ্ছি আমি।
তোমরা শোনো, সাধারণত ও রান্না করেছে, আমরা দুজনা খাবো, মা শ্বশুর মশাই চারজন,
মা আজকে খাবে না।
মায়ের আজকে একাদশী তাই তো।
হুম,
তা আমি আর ও দুজনে একসাথে বসে বসে খেতে বসেছি। খেতে বসার পরে ও খাচ্ছে আর বলছে আজকে লবণটা একটু কম হয়েছে।
আমি তরকারির মাত্রই লবণ একটু কম হতে পারে। তারপরে আমি শুধু একটু ঝোলটা মুখে দিয়ে দেখি ও তো লবণে দেয়নি। যাই হোক, ও রান্না করেছে, ওই কিন্তু গরম দেখাচ্ছে, কোথায় আমি গরম দেখাবো ওকে সেটা নাই, কিন্তু ওই গরম দেখাচ্ছে।
খাওয়া যায় নাকি, ভালো লাগে, ভালো হয়নি, ওর এভাবে খাওয়া যায় না, কি মাথা গরম হয়ে গেছিল আমার।
রান্না করতে গিয়ে
লবণ দিইনি কেন, সত্যি আমি ভুলে গেছিলাম, মনটা যে কোথায় থাকে আমি না নিজেও জানি না,
মনটার জন্য নয়, রান্না করতে করতে যদি অন্য কোনো কাজ করা হয়
কি অন্য কোনো চিন্তা ভাবনা মাথায় আসে।
কিন্তু সেক্ষেত্রে গিয়ে ভুলে যাওয়া হয়।
খাওয়ার পর বেশ খানিকটা সময় কেটে গেছে, তারপরে ভাবলাম বিকেলের কাজগুলো সেরে ফেলি। অন্যদিন কি করি, ওই দুপুরের দিকে উঠোনটা ঝাড় দেওয়া থাকে, বিকালে ঝাড় না দিলেও হয়, পরিষ্কার থাকে। তেমন তো গাছগাছালি কিছু নেই, কলপারে একটা গাছ আছে, সেটা থেকেও এখন আর খুব বেশি পাতা পড়ে না, এমনি ফুল হয়েছে, সেগুলো পড়বে কদিন পর থেকে। তো ওখানে দেখি সবাই ছেলেপেলে খেলা করছে, আইসক্রিম খাচ্ছে। তো সোহিনী আইসক্রিম খাচ্ছে, আমাকে বলছে কি মামি তুমি কি আইসক্রিম খাবা? এবার আমি বললাম হ্যাঁ খাবো। তো খাবো বলা মাত্রই আমি ভাবলাম কি ও হয়তো ওর থেকে কিছুটা আমাকে দেবে, কিন্তু দেখি না, ওর হাতে পয়সা ছিল বলে একটা কিনে এনে দিল। তো খুবই ভালো হলো। আমি তো আইসক্রিম খেতে ভালোবাসি, বিশেষ করে কোন, আর সেই কোনই আমার হাতে ধরিয়ে দিয়েছে। তবে কোনটা ছোট হলেও কিন্তু খুব টেস্টি ছিল। অন্য দিনের বিকেলবেলাটা ঘরের মধ্যে কাটে, আর আজকের বিকেলবেলাটা বেশ হাসি গল্প করে বাইরেই কাটছে। আমাকে বলছে কি যে চাপো দেখি, তোমাকে চালাতে পারি কিনা দেখি। তো আমি বললাম ঠিক আছে, কত দূর নিয়ে যাবা? বললো কত দূর আবার গেট অবধি। তো ওই কারণেই আগে কত ঘুরেছি সাইকেলে করে, সাইকেলে করে ঘোরার মজাটাই আলাদা কিন্তু। এই পথ যদি না শেষ হয় করে এগোতাম। তো এখনও মাঝে মধ্যে সাইকেল নিয়ে যাই, তবে একটু কম, এখন গাড়ি করেই বেশি যাওয়া হয়। ওরে বাপরে, এখানেই আমি নেমে পড়বো। অনেকটা টাইম পর আবার তোমাদের কাছে আসলাম, মানে অনেকটা টাইম বলতে অনেক কিছু করেছি, তার মাঝে স্নান হয়েছে, সন্ধে দিলাম, টুকটাক কিছু কাজ ছিল, মানে সন্ধে দেওয়ার আগে, স্নানের আগে আর কি সেগুলো করেছি। সব কিছু করতে নিতে দেরি হয়ে গেছে, এখন পুরো সাড়ে ছটা বাজে। তো দেখি মা তো গেছিলো সকালে মামার বাড়ি, বাপের বাড়ি গিয়ে আর সারাদিন আসেনি, ওখানে শুধু ঘুমিয়েছে। আর এখন আসলে একটু আগে দুপুরে খাইনি, সে রুটিও রয়ে গেছে, নাহলে দুপুরে হয়তো খেলে আর দুই একটাও খেত, দিয়ে সন্ধ্যাবেলায় আবার গরম রুটি বানিয়ে দিতাম। দেখি কি করি, মনে হয় রুটি রয়েছে। আর রাত্রে আমাদের খাবার কি করব সেটাও মানে দেখতে হবে, আগে একটুখানি বসি তারপরে খাবার চিন্তা। সারাক্ষণ মাথায় খাওয়ার কথা ঘুরতেই থাকে, কি রান্না করবো, কি খেতে দেবো, কি খাবো, শুধু এই চিন্তা ভাবনা। কর্তা গেল সেই ট্রলি ব্যাগটা নিয়ে, আর আমি আমি কি করব, একটু কাজ ছিল সেটুকুনি সারলাম। রাতের রান্না করতে হবে, ওটা সব থেকে বড় কাজ, ওটা সারবো, কিন্তু ও না আসলে তো রাতের রান্নাটা করতে পারছি না। তবে ভাবছি আলু মশলা এগুলো সব রেডি করে রাখবো, যাতে করে আমার রান্না করতে বেশি দেরি না হয়।
আচ্ছা, এটা অ্যাটাচি ট্রলি ওই হলো, হ্যাঁ।
ট্রলি যা হলো হলো।
আর এটা হচ্ছে গরমা গরমা মুরগি,
তাহলে আর রান্না করে কি হবে, কড়াই ছাড়াই যখন গরম হয়ে গেছে সবার পাতে ভাত রান্না করে ভাত দিয়ে দেবো আর মাংসটা দেবো, তাহলেই হবে। আমি এক্ষুনি শুয়ে শুয়ে তোমাদেরকে বলছিলাম ও আসার আগে আমি একটু আলু কাটবো, মশলা করে রাখবো, কিন্তু দেখো কিছুই হলো না, ও চলে এসেছে তাড়াতাড়ি। তো এখন যাই।
আজকে গ্যাস থাকতেও কাঠের উনুন জ্বাললাম। আসলে দু কেজি মাংস, কড়াইটা একটু বড়, তো ঝোল আলু হবে, একটু বড় কড়াই নিয়েছি। আর ওই ওভেনে না ঠিকমতো তাপ হবে না, তো সেই কারণে ভাবলাম কি যে কাঠেই রান্না করি, খুব সুন্দর আগুন থাকবে, ভালো করে মাংসটা রান্না হবে। আর না হলে ওই ঢিমু ঢিমু আগুনে রান্না হলে কি হবে, গা ছেড়ে যাবে, টাইম লাগবে অনেকক্ষণ, খেতে ভালো হবে না। তো সেই কারণেই আমি কাঠ জেলে দিয়েছি। আর কাকুলির কাঠ মানেই সাইজে বড়, সেই ওর উনুন পাড় থেকে নিয়ে আসলাম বিশাল বিশাল সাইজের কাঠ। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুনটা বাটা আর এমনি সব কিছু গুঁড়ো মশলা দিয়ে চালিয়ে দেবো। রাত্রেবেলার রান্না মানে অবহেলা করে করলেও না খেতে টেস্টি হয়, আমি দেখেছি। তো মশলাটা একটু কষিয়ে নিলাম। এবার আমি দুপুরবেলায় যেই জিনিসটা দিতে ভুলে গেছি সেই জিনিসটা দেব। তবে আজকে কিন্তু মানে সাংঘাতিক ভুল করে ফেলেছি, যার জন্য আমি নিজেই খেতে পারিনি দুপুরে। এবার দেখো লবণ দেব, তবে কি এবার বেশি করে দেবো নাকি? বেশি করে দেবো না, পরিমাণ মতোই দেবো। তবে হ্যাঁ, মনে করে লবণটা দিলাম যাতে ভুল না হয়। দেখো সময়ের সাথে সাথে রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রান্নার থেকে যেটা বড় দায়িত্ব সবাইকে খেতে দেওয়া। যারা যারা খাবে তাদেরকে খেতে দিয়ে দিচ্ছি, আর যারা খাবে না এখন তাদের খাবারটা আমি বেড়ে রাখছি, একদম নিশ্চিন্ত থাকবো। কড়াই দেখেছো অনেকটা খালি হয়ে গেছে, তো কি হয়েছে সবার জন্যই বাটিতে বাটিতে তুলে রেখেছি, ওই জন্য কড়াইটা খালি হয়ে গেছে। আর ওই মানে নিবু নিবু আঁচে বসিয়ে রেখেছি তো ওই জন্য মনে হচ্ছে কি বাটিতে তোলা তরকারির থেকে কড়াইয়ে যে আমাদের জন্য তরকারিটা রয়েছে ঝোল মরে মরে বেশি টেস্ট হয়ে গেছে। আর তরকারিটা যখন পুরোপুরি হয়নি, মানে গরম মশলা দেওয়ার আগে আমি বাবাকে দিয়ে দিয়েছি, ওবেলার কটা ভাত ছিল তো ওই ভাত কটা দিয়েই মাংস দিয়েছি। তবে কি বলো তো আজকে ভাত দিলাম রাত্রে, রুটি আছে তবুও দিলাম না, আমি দেখলাম থাক মাংস দিয়ে ভাত খা অল্প করে। আর এখানে বাসনগুলো আমি ধুয়ে রাখছি, এখন যদি ধুয়ে না রাখি না ওই মাংসর কড়াই টড়াই মা সকালে উঠে ধোবে, তো সেটা আমার খুব খারাপ লাগবে। তো ওই জন্য ভাবলাম রাত্রিবেলায় আমি বেশ কিছু বাসন ধুয়ে রাখি, আর রাত্রে আমরা যেগুলো খাবো সেই বাসনগুলো হবে ওগুলো সকালে ধোবো। রাত্রিবেলায় এরকম খাওয়া ধোয়া মাজা হলে কি মনে হয় জানো তো, পিকনিক হচ্ছে। আর সত্যি করেই রাত্রিবেলায় মাংস এনে রান্না করলেই আমাদের যেন কেমন পিকনিক পিকনিক মনে হয়। তো কড়াইটায় মাটি দেওয়া আছে, দেখো এক্ষুনি উঠে পড়বে। আমার মনে হয় কি তেল দেওয়ার থেকে মাটি দিলে তাড়াতাড়ি উঠে পড়ে। অনেকে বলে তেল দিলে নাকি সুবিধা হয়, আমি হাঁড়ি কড়াইয়ে কখনো তেল দিই না, ওই মাটিই দিই। আবার শুধু হলেও উঠে যায়, যদি কিছু না দিই তাহলে একবার যদি পড়ে একটুখানি স্কচ ব্রাইট কিংবা যে কোনো কিছু দিয়ে ডললেই উঠে যায়।
হলো রান্না বান্না কমপ্লিট, সবাইকে দিলাম, মানে সবাইকে দিলাম বলতে সবাই খায়নি, দু তিনজন মতো খেয়েছে, আর বাকিদের খাবার আমি সব ঢাকা দিয়ে দিয়ে রেখে দিয়েছি। ভাত তরকারি যে যখন খায় খাবে, খাবারটা বাড়া থাকলে আমি নিশ্চিন্ত থাকবো। আর আমাদের কর্তাগিন্নির খাবারও এখানটায় রাখা আছে, যখন খাবো তখন খেয়ে নেব।
কেউ খাবে বারোটায়, কেউ খাবে একটায়।
আজকে একটা জিনিস খুব ভালো লাগলো আমার, দু কেজি মাংস এনেছিল, মানে সব ঠিক ঠিক, মাংসও বাড়বে না ভাতও বাড়বে না,
বাহ, কিন্তু সাতটায় নিয়ে এসছি আর এখন বাজে সাড়ে দশটা।
নাহলে বেড়ে যায় অন্যান্য দিন। কোথায় সাতটায় নিয়ে এসছে, সাড়ে সাতটায় নিয়ে এসছে।
তাহলে ঠিক আছে, আধ ঘন্টা বাদ দিয়ে দাও, তাহলে তিন ঘন্টা তোমার এই
হ্যাঁ সাড়ে, অন্যদিন দেখো আমি দশটার আগে শুয়ে পড়ি, ঠিক আছে, যত যাই কাজ করি না কেন আমার টার্গেট থাকে আমি দশটার আগে শোবো। কিন্তু আজকে আমি আর পারিনি গো, আজকে রান্না করতে করতে সবাইকে দিতে ধোয়া মাজা করতে করতে আমার কোথা থেকে দশটা মাথার উপর দিয়ে বেরিয়ে গেল।
একদম ঠিক। পরিশ্রম আজকে প্রচুর হলো।
না সে ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, এটা একটা আনন্দ। তো বন্ধুরা যাই হোক, দুপুরবেলায় নুন ছাড়া ডিমের ঝোল আর রাত্রেবেলায় জমিয়ে মুরগির মাংস। খেতে কেমন হয়েছে আমি বলতে পারবো না, কিন্তু হ্যাঁ যারা খেয়েছে দু তিনজন বলেছে একটু ঝাল হয়েছে, এছাড়া খেতে স্বাদ হয়েছে।
ঝালটা এদের পরিবারে মানে একটা পেশা, যেরকম আমার শাশুড়ি মা প্রচুর ঝাল দেয় তরকারিতে, ওর মেয়েও তাই।
সবসময় মানে দোষারোপটা আছেই। আচ্ছা তুমি একদিন ভেবেচিন্তে আমার মায়ের একটা ভালো গুণ বলে তো কোনোদিন বলতে শুনিনি তো, শুধু দোষটাই দিয়ে গেছো।
ঠিক আছে, আমি যদি কোনো সময় ভালো গুণ পাই আমি বলবো।
বলে না যাকে মনে ধরে না তো চলন বেঁকা হয়েছে সেই অবস্থা। যাকে ওই প্রসঙ্গে আর গেলাম না, ঝগড়া বেঁধে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।